আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি জমির ভিডিও। খুবই সুন্দর আকর্ষণীয় একটি জমি, খুবই সুন্দর। 7 ফিট রাস্তা গিয়েছে মধ্যেখান দিয়ে, সামনের দুইটা প্লট বিক্রি হয়েছে। এখানে আছে মসজিদ মাদ্রাসা, এই জমির সাথে মসজিদ মাদ্রাসা। ফুল জমি, পুরো জমিটা উঁচু জমি, পুরো জমিটা উঁচু জমি, খুবই সুন্দর জমি, উঁচু জমি। যারা উঁচু জমি খুঁজতেছেন এখনই বাড়ি করবেন, যারা উঁচু জমি খুঁজতেছেন এখনই বাড়ি করবেন, তাদের জন্য খুবই সুন্দর একটা উঁচু জমি। এই যে আমি হেঁটে যাচ্ছি জমির মাঝখানে, আপনাদেরকে দেখাচ্ছি হেঁটে হেঁটে। খুবই সুন্দর আকর্ষণীয় একটি উঁচু জমি। এই জমিটা সিংগাইর ইসলামনগর বাজার থেকে একটু কাছে। খুবই সুন্দর, চারোদিকে ঘনবসতি, মসজিদ মাদ্রাসা সব কিছু রয়েছে। আপনারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। এখনই কেউ যদি জমি কিনে বাড়ি করতে চান, খুবই সুন্দর আকর্ষণীয় স্কয়ার জমি আছে। আপনারা চাইলে ভেঙে নিতে পারবেন। 2 শতাংশ, 4 শতাংশ, 6 শতাংশ, 8 শতাংশ, যার যতটুকু চাহিদা নিতে পারবেন। এখানে মোট 50 শতাংশ জমি আছে, এখানে মোট 50 শতাংশ জমি আছে, যার যতটুকু চাহিদা নিতে পারবেন। খুবই সুন্দর আকর্ষণীয় জমি। এখনই যারা জমি কিনে বাড়ি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এখনই জমি কিনে যারা বাড়ি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিংগাইর ইসলামনগর বাজার থেকে একটু কাছে, খুবই সুন্দর আকর্ষণীয় জমি, মাত্র 1,50,000 টাকা শতাংশ, মাত্র 1,50,000 টাকা শতাংশ, 1,50,000 টাকা শতাংশতে পেয়ে যাচ্ছেন উঁচু জমি। খুবই সুন্দর উঁচু জমি, এখনই বাড়ি করার মতো জমি। এত সুন্দর জমি যা চাইলে এখনই বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর স্কয়ার জমি, পুরো উঁচু জমি। এই জমির সাথে রয়েছে মসজিদ মাদ্রাসা, বড় মসজিদ হবে। এখন তিন সেট মসজিদ রয়েছে, বড় মসজিদ হবে। আশেপাশে ভরপুর ঘনবসতি আছে, বিদ্যুৎ আছে, সমস্ত কিছু রয়েছে। খুবই সুন্দর আকর্ষণীয় স্কোয়ার জায়গা, খুবই কম দামে, খুবই কম দামে এত সুন্দর জায়গা যদি কিনতে চান, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 50 শতাংশ জমি আছে, যার যতটুকু খুশি ভেঙে নিতে পারবেন। 2 শতাংশ, 4 শতাংশ, 6 শতাংশ, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। সামনে দুইটা প্লট বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর জমি। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, একজন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবে চ্যানেলটিতে। আপনারা যদি জমি ক্রয় বিক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিংগাইর, সিংগাইর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর আকর্ষণীয় জায়গা, জমি, এত সুন্দর স্কোয়ার জমি। এই যে এটা মসজিদ, মসজিদ মাদ্রাসা, এখানে ঘনবসতি আছে। খুবই সুন্দর জমির সাথে মসজিদ পেয়ে যাবেন, দূরে যেতে হবে না। ভালো থাকবেন ভিউয়ার্স।